মায়াপুর ইস্কন মন্দিরে শুরু হয়েছে চন্দন যাত্রা উৎসব।
এই দাবদাহে যখন বঙ্গবাসী অস্থির, ঠিক সেই সময় মায়াপুর ইস্কন মন্দিরে শুরু হয়েছে চন্দন যাত্রা উৎসব। এই সময়ে দেবতাকেও গরম থেকে একটু স্বস্তি দিতে চন্দনের প্রলেপ দেয়া হয়। পুকুরে ময়ূরপঙ্খী নৌকায় রাধামাধবকে চাপিয়ে হয় নৌকা বিহার, পরে দোলনায় চাপিয়ে দেয়া হয় দোল। হাজার হাজার পুণ্যার্থী নয়নভিরাম এই দৃশ্য দেখে মুগ্ধ হয়। কয়েকজন পুণ্যার্থীর কথায়,
চন্দন যাত্রা শুরু হয়ে গেছে আর আমরা সকলে খুব এক্সাইটেড যে আমরা এটা কিভাবে করছি। আর আমরা সকাল থেকে ভগবানের জন্য চন্দন বেটেছি।
ভগবানকে সুন্দর করে চন্দন দিয়ে তাকে সুন্দর করে ফুলের সাজ সাজিয়ে প্রতিদিন বিকালবেলা ভগবানকে সুন্দর নৌকায় বসিয়ে মানে নৌকা বিহার করা হয় এবং আমি অধীর আগ্রহে দেখি, আমার ভীষণ ভালো লাগে।
এই পরিবেশে না আসলে বোঝা যাবে না এটা এত সুন্দরভাবে যে হয়।
উল্লেখ্য, প্রায় পাঁচশো বছর আগে পুরীধামে নরেন্দ্র সরোবরে রাধামাধবকে নিয়ে চন্দন যাত্রা উৎসব হয়। সেখানে স্বয়ং চৈতন্য মহাপ্রভু অংশগ্রহণ করেছিলেন বলে কথিত আছে। সেই ঐতিহ্যকে স্মরণ করে মায়াপুর ইস্কন মন্দিরে একুশ দিন ব্যাপী এই উৎসব অনুষ্ঠিত হচ্ছে। ভক্ত জনপ্রিয় দাস উৎসব নিয়ে বিস্তারিত জানিয়েছেন।
এটা তথাকথিত প্রচলিত প্রথা। এই গরমে মাধবকে চন্দন মাখিয়ে তার শরীর ঠান্ডা রাখা হয়। এই একুশ দিন চন্দন যাত্রা পালিত হবে।
নদিয়ার মায়াপুর থেকে অনুপম মদক, দূরদর্শন সংবাদ।